আমানতদারিতা। কি বলেন? আমানাহ, আমানতদারিতা। আমানতদারিতায় হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করেছেন যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বামীর কাছে বউ একটা আমানত। বউ একটা কি? বউকে বউয়ের খেয়ানত করে এমন স্বামী মনে হয় জিনাই দেন আছে না নাই? খেয়ানতটা কি? বউয়ের সৌন্দর্য দেখার একমাত্র অধিকার কার? একার না সবার? একার না সবার? একাকে অনেক কিছু আছে বয়ফ্রেন্ড। এই ভালো করে বলেন, বলেন কার? স্বামী। বয়ফ্রেন্ড কোন শব্দ ইসলামে, গার্লফ্রেন্ড শব্দ কোন ইসলামে? ইসলামে আছে হলো হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী, ইজাব কবুল, কবুল কবুল। এছাড়া কোন সম্পর্ক ইসলামে জাস্ট ফ্রেন্ড আছে না? না, জাস্ট ফ্রেন্ড। আর কি আছে? হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড, ক্লাসমেট, বন্ধু, বান্ধবী, কত শব্দ, কত কত কি। সম্মানিত ভাইয়েরা, একজন পুরুষের কাছে একজন পরনারী কখনো নিরাপদ হতে পারে না, ঠিক কিনা? বন্ধু কখনো হতে পারে না। এক সময় তার সঙ্গে তার অবশ্যই দৈহিক সম্পর্ক হবেই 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 হবে, ঠিক কিনা? সারাদিন যদি আপনি শৃগালকে ডাক দেন, শৃগাল মুরগি খাইও না, শৃগাল কি মুরগি না খেয়ে থাকবে? শৃগালের খাবার কি খাবে? ওকে আপনি না বলে পারবেন না। তাহলে বউ হচ্ছে স্বামীর কাছে আমানত। বউ দেখবে একজন, কিন্তু কিছু কিছু লোক আছে বউ ধরেন ম্যারেজ ডেতে ম্যারেজ ডে পালন করে, আছে না? ম্যারেজ ডে পালন করে, আবার ঈদের দিন, বিশেষ দিন, বৈশাখ, তারপরে থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি, আরো কত কি, এই সমস্ত দিন যখন আসে তখন বউটাকে নিয়ে সুন্দর করে আগে হুন্ডাই তোলে, হুন্ডাই তোলে। হুন্ডা হচ্ছে আর ওয়ান, আর ওয়ান ফাইভ নাকি ভাই যুবকরা কথা বল, আর ওয়ান ফাইভ। তো ওটার সিট, যে ড্রাইভিং সিটটা হলো উপরে না নিচে? নিচে। দেখছেন সব জানেন, আমি আর কি করব। আচ্ছা, প্যাসেঞ্জার সিটটা হলো উপরে, মানে ড্রাইভার হলো নিচতলা আর প্যাসেঞ্জার হলো উপরতলা। উপরতলা দেওয়ার উদ্দেশ্য হলো উপরতলায় বউ, নিচতলায় স্বামী। উপরতলায় বউটাকে নিয়ে গোটা ঝিনাইদহ করে, আর যাকেই দেখে তাকেই বলে দেখো তো বউটা কেমন। এটা তো আমানত রক্ষা, তাই না? আমানত রক্ষা এটা।
আবার সারাদিন এরকম করে ঘোরাঘুরি করে সন্ধ্যার সময় বউটাকে সাজগোজ করায় ফেসবুকে দেবে, সুন্দর করে একখান ছবি তোলে, উলঙ্গ ছবি, উলঙ্গ ছবি তুলে ফেসবুকে পোস্ট দিয়ে বলে, প্রিয় ভাইরা আসুন আমার বউটাকে সবাই জামাতের সাথে দেখি। কিসের সাথে? জামাতের সাথে। তাহলে কি এটা কি আমানত হলো না খেয়ানত হলো? আমানত রক্ষা হলো না খেয়ানত হলো? আমার বন্ধুগণ, আমার নবীজি স্ত্রীদের ব্যাপারে কত সচেতন ছিলেন, পরিবারের ব্যাপারে কত সচেতন ছিলেন। আমার নবীজি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার একটা অপ্রয়োজনীয় আওয়াজ, একজন নারীর আওয়াজ রাস্তা থেকে শোনা গেল। রাসূল শোনা মাত্রই ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকিয়ে বলছেন, ফাতিমা শোনো, তুমি একজন নারী মানুষ, আল্লাহ তোমাকে নারী করে পাঠিয়েছেন, তোমার মহিলা কণ্ঠের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পরপুরুষের জন্য আকৃষ্ট দিক দিয়েছেন। মেয়েরা যখন কথা বলবে বড় আওয়াজ না ছোট আওয়াজ? ছোট আওয়াজে কথা বলবে, কিন্তু তোমার কণ্ঠের আওয়াজ আমি রাস্তা পর্যন্ত শুনতে পেয়েছি, এটা আমার জন্য আকাঙ্ক্ষার ছিল না, অনাকাঙ্ক্ষিত ছিল, এটা এটা করা উচিত নয় মা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, চরম ভুল করে ফেলেছে, আর হবে না, আমি আর জোরে কখনো কথা বলবো না। আমার রাসূল একদিন সাহাবে কেরামদের সঙ্গে কথা বলছিলেন, দরজায় দাঁড়ানো, পিছনে দাঁড়ায় আছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হঠাৎ করে রাসূল লক্ষ্য করে দেখেন কোন সাহাবী নাই, কিন্তু একজন অন্ধ সাহাবী নবীর সঙ্গে দেখা করার জন্য দূর থেকে আসতেছেন। রাসূল বলছেন, আয়েশা, আমার সঙ্গে একজন সাহাবী সাক্ষাৎ করতে আসছে, তুমি এখন ভিতরে চলে যাও। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবী আপনার সঙ্গে দেখা করতে আসছে তার তো চোখই নাই, সে তো অন্ধ মানুষ, কোনো সমস্যা তো হওয়ার কথা না। রাসূল বলেন, আয়েশা, সাহাবীর চোখ অন্ধ, তোমার চোখ অন্ধ নাকি? যাও ভিতরে চলে যাও। তাহলে বউয়ের আমানত রক্ষা করার দায়িত্ব কার? আসতে বলবেন না কার? তাহলে এই যে মার্কেটে ঘুরে বেড়ায় মহিলাগুলো, কাদের বউ? সব চুপ করে আছে। ভালো ধরে ফেলছি তো, ধরে ফেলছি আমি, রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে মার্কেটে যে ঘুরে বেড়ায় লাল লিপস্টিক লাগায়া, এই বউগুলো কাদের? এই মেয়েগুলো কাদের? হিসাব করতে হবে, আমানত নষ্ট করা যাবে না। প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে একদিন প্রশ্ন করবেন কে? আল্লাহ। আমানত।
আমার বন্ধুগণ, একজন শাসক হবেন, জনগণ তার জন্য আমানত, স্বামী হবেন, বউ তার জন্য আমানত, পিতা হবেন, সন্তান তার জন্য আমানত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ছিলেন, শাসক ছিলেন। গোটা রাত মানুষ ঘুমায়, আর ওমর ফারুক গোটা রাত কি করে? জেগে থাকে। কষ্ট তারই বেশি, কারণ দায়িত্ব যত বড়, প্রশ্ন তত বড়। গোটা রাত চলে যেত। ওমর রাদিয়াল্লাহু আনহু তার শাসন আমলে যে কত বছর, যে কয় বছর তিনি শাসন করেছেন, একটা রাত তিনি কখনো আরামে বিছানায় তিনি পিঠ লাগাতে পারেন নাই। ক্ষমতা যখন পেয়েছেন আমানত মনে করেছেন, ক্ষমতা যখন পেয়েছেন সেই দিন থেকে শুরু করে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত চুল পরিমাণ আরাম তিনি ভোগ করতে পারেন নাই। শুকায় শুকায় যাচ্ছিলেন। প্রশ্ন করা হলো, ওমর আপনি শুকায় যাচ্ছেন, আপনার একটু স্বাস্থ্যের দিকে সচেতন হওয়া দরকার। ওমরে ফারুক কেঁদে কেঁদে বলছেন, তোমরা আমাকে এমন দায়িত্ব দিয়েছো, এই দায়িত্ব আমাকে ঘুমটাকে হারাম করে দিয়েছে। আমি রাতে ঘুমাতে পারি না, জনগণকে না দেখলে, জনগণের দুঃখ দুর্দশা নিজের চোখে না অবলোকন করলে বুঝতে পারি না। ছোট্ট একটা কথা মনে পড়লো, একটা ছোট্ট রাতের কথা, এক রাতের কথা একটু বলি বলি বলি। ছোট্ট একটা রাতে এশার নামাজ হয়ে গেল। বউকে ডাক দিয়ে বলছেন, বউ আমার, এশার নামাজ জামাত আদায় করলাম, নামাজ পড়ায় আসলাম। শাসকরা নামাজ পড়াবে না পড়বে? বলেন, শাসকরা নামাজ পড়বে না পড়াবে? আর আমার দেশে কি করে? পড়ে, পড়েও এই তো লাইনে আসছে। পড়ানো তো দূরের কথা, পড়েও খালি বিড়ি খায়। কি খায়? বিড়ি। বিড়ি টানে। বিড়ি টানার ছবি আছে না নাই? আছে না নাই? হুক্কা টানার ছবি আছে, হুক্কা। মোষ হয়া মোষ দিয়ে নেতা হওয়া যায় না। কি মোষের মোষ রে বাবা, আড়াই ইঞ্চি মোটা হাইব্রিড জাতের মোষ। এমন নেতৃত্ব আমরা মানতে চাই না। আমরা নেতৃত্ব মানতে চাই মোষওয়ালা না দাড়িওয়ালা। দাড়িওয়ালা, দাড়িওয়ালা নেতৃত্ব দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুরাতও থাকতে হবে, সিরাতও থাকতে হবে, সুরাতও থাকতে হবে, সিরাতও, দর্শনও থাকতে হবে, গুণও থাকতে হবে। আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি এশার নামাজ পড়ালেন। নামাজ পড়ে স্ত্রীর কাছে এসে বলছেন, স্ত্রী তুমি তোমার বিশাল দায়িত্ব পালন করো, আমি কাউকে ভয় পাই না, দুনিয়াতে কোনো মানুষকে ভয় পাই না, কিন্তু তোমারে ভয় পাই। বউরে ভয় পান না? এখন আস্তে আস্তে এই বউকে ভয় পান না? হ্যাঁ, তো সংসার হবে না, আমি তো ভয় পাই।
বউকে না ভয় পেলে সংসার করবেন কেমন আপনি? বউকে ভয় পেতে হবে, কারণ বউ যদি কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনি জান্নাত পাবেন না। এটা এখন আবার ঠিক হবে, ঠিক কি না বলেন? বউ যদি কিয়ামতের দিন যদি আমার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আপনার বউ আপনার বিরুদ্ধে, আমার বউ আমার বিরুদ্ধে যদি দাঁড়িয়ে যায়, উপায় নাই। রাসূল বলেছেন যে স্ত্রী বলবে আমার স্বামী ভালো, আল্লাহ বলছেন সেই বান্দা আমার কাছে ভালো। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন, বউয়ের যত্ন নেওয়ার দরকার আগে না পরে? আস্তে আগে না পরে? পিছন দিয়া, পিছন দিয়া না মহব্বত কইরা? অন্যের বউ না নিজের বউ? এইটা যেন মনে থাকে। আবার সাইয়েদনা ওমর ফারুকের কাছে একজন আসছে বিচার নিয়ে, বিচার নেওয়ার জন্য আসছে, বসে আছে হলো বাহিরের ঘরে, এটাকে বলে কাছারি ঘর। এলাকায় কি বলে? কাছারি ঘর বলে তো না, ওয়েটিং রুম যেটা, বসে আছে বৈঠকখানে। কিন্তু সাইয়েদনা ওমর ফারুক বের হচ্ছেন না। অনেকক্ষণ ধরে ওই লোকটা প্রশ্ন, মানে তার বিচার প্রার্থী হয়ে সে দাঁড়ায় আছে, আসলেই তার বিচারের কথাটা শোনাবেন। কিন্তু উনি গেছেন যে বিচার নিয়ে, সেই বিচারটা হলো স্বামীর সাথে তার বউয়ের গন্ডগোল, ওই লোকটার সঙ্গে তার বউয়ের গন্ডগোল, এটা মেটাতে হবে। যে দেখেন দীর্ঘ সময় ধরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সাথে তার স্ত্রী গন্ডগোল, মানে বাক বিতণ্ডা চলতেছে, চরম বাকযুদ্ধ চলতেছে। উনি ভাবলেন যে যে বিষয় নিয়ে আমি আসলাম বিচার প্রার্থী হয়ে ওমরের কাছে, সেই সমস্যা তার ঘরের মধ্যে, উনি আর কি বিচার করবেন? এই দৃশ্য দেখে উনি আর প্রশ্ন তুললেনই না, উনি না প্রশ্ন করেই না বিচার প্রার্থী হয়ে উনি চলে যাচ্ছেন বাড়ির দিকে। পিছন থেকে ডাক দেয়, এই তুমি কেন আসছো, কিছুই তো বললাম না, এমনি চলে যাচ্ছ কেন? যে সমস্যা নিয়ে আসছিলাম আপনার কাছে, সেই সমস্যা থেকে আপনার ঘরের মধ্যে ঢুকছে কেন, কি হয়েছে? আমার বউয়ের সঙ্গে আমার গন্ডগোল মিটাবেন আপনি, আপনি বিচারক, আপনার বউয়ের সঙ্গে আপনার গন্ডগোল আপনি কি মিটাবেন? সাইয়েদনা ওমর ফারুক বললেন, ভাইজান এদিকে আসো, আমি ওমর, আমার নাম শুনলে রোম পারস্য থরথর করে কাঁপে। আমি ওমর, আমি যে রাস্তা দিয়ে যাই শয়তান সে রাস্তা দিয়ে যায় না। সেই ওমর, এত ভয়ঙ্কর ওমর, সাহসী ওমর, তোমরা জানো, সে ওমরের সামনে ওমরের বউ এত কিছু বললো, ওমর কিছু কইছে না, তুমিও কিছু কইও না, যাও। তাহলে বউকে কি ভয় করার দরকার আছে? দেখেন আবার ঠিক আছে, আছে। ম্যানেজ করতে হবে, মহব্বতটা ষোলো আনা দিতে হবে স্ত্রীকে, তাহলেই সংসারটা জান্নাতের টুকরা হয়ে যায়। আমানত মনে করতে হবে, আমানত দারিতা। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে এশার নামাজ পড়ে বউটাকে ডাক দিয়ে বলেন, বউ আমাকে কিছু খানা খাওয়ায় দাও। খানা খেয়ে নিলেন। এরপরে বলছেন, বিছানায় পিঠ লাগানোর সুযোগটা আমার আল্লাহ দেন, জনগণের দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। স্ত্রী থাকো, আমি চলে গেলাম, দেখি মদিনার উপকণ্ঠে মানুষের কি অবস্থা। দেখতে বেরোলেন, দেখতে বের হয়ে দেখতে পেলেন প্রথমেই প্রতিবেশীর ঘরে ঢুকলেন। প্রতিবেশীর ঘরের সামনে দাঁড়ালেন, চার পাঁচটা ছেলে মেয়ে সন্তানগুলো চিৎকার করে কান্নাকাটি করছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছিল। সাইয়েদনা ওমর ফারুকের দিলটা কাঁপতে থাকলো হারে। সঙ্গে সঙ্গে চললেন খাদ্য গুদামে। খাদ্য গুদাম থেকে এক বস্তা আটা নিজের পিঠে বহন করে নিয়ে ওই ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। মহিলাকে ডাক দিয়ে বলছেন, মহিলা তোমার পরিচয় কি? আমার স্বামী নাই, আমি বিধবা, সন্তানগুলো কাঁদে কেন? খাবারের অভাব। আমি ওমর তোমাকে এক বস্তা আটা নিজের পিঠে বহন করে দিয়ে চলে গেলাম। আমানত এটা আমার জন্য। সন্তানের খাবার যখন ফুরে যাবে আমাকে আবার সংবাদ দেব, ওমর নিজের পিঠে করে আবার এক বস্তা আটা তোমার বাড়িতে পৌঁছায় দেবে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে আবার বেরোলেন। সামনে কিছু দূরে যেতে না যেতেই চিৎকার একটা আওয়াজ শুনতে পেলেন, একজন নারী কণ্ঠ। এক মহিলা চিৎকার করে করে কাঁদতেছে, প্রচন্ড কষ্ট হচ্ছিল ভিতরে। পুরুষ মানুষ ভিতরে যাবেন কেমনে? জানতে চাইলেন কি হয়েছে মহিলার, পেটে বাচ্চা, ডেলিভারি অসহ যন্ত্রণা শুরু হয়েছে, ধাত্রী নাই, ধাত্রীর অভাবে সন্তানটা ডেলিভারি হচ্ছে না। এমন অবস্থায় কি করা যায়? গভীর রাত, নিজের ঘরে ঢুকলেন, মিসেস ওমরকে ডাকলেন, হে আমার মিসেস, হে আমার স্ত্রী, তুমি আমার সঙ্গে চলো, বোরকাটা পরো। বউটাকে গভীর রাত্রিতে সঙ্গে করে নিয়ে রওনা দিলেন। ওই বাড়ির সামনে যে মহিলার পেটে বাচ্চা ডেলিভারি হচ্ছে না, ওই বাড়ির সামনে দাঁড়ালেন। বউটার দুটো হাত চেপে ধরে বলছেন, আল্লাহর কসম করে বলি আমার স্ত্রী, আমরা কিন্তু শাসক নই, আমরা হলাম জনগণের খাদেম, আমরা হলাম জনগণের খাদেম, জনগণ হলো আমাদের জন্য আমানত। অতএব আজকে যদি এই মহিলা নার্সের অভাবে, একজন নারীর অভাবে, যদি সেবিকার অভাবে, যদি নার্সের অভাবে, যদি এই মহিলার যদি মৃত্যু হয়ে যায়, সন্তানটার যদি মৃত্যু হয়ে যায়, কিয়ামতের দিন আমি ওমর আমাকে খুনির কাতারে দাঁড় হতে হবে। অতএব আজকে আমি আমি তোমার স্বামী, আমি তোমার কাছে আমার জোর অনুরোধ, আমরা নিজেকে শাসক না মনে করে খাদেম মনে করে তুমি আমার পক্ষ থেকে এই দায়িত্বটা পালন করবে। যাও ঘরের মধ্যে ঢোকো, আজকে তুমি আমার স্ত্রী, আমার শুধু বোন, তুমি আজকে এই মহিলার নার্সের দায়িত্ব পালন করবে। যেরকম সুবহানাল্লাহ। বউটাকে নার্স বানালেন, কি বানালেন? নার্স বানায় নিলেন।
সন্তান ডেলিভারি হয়ে গেল, সেখান থেকে আবার বেরোলেন, সামনের দিকে চলতেছিলেন, ছোট্ট একটা লাঠি নিয়ে হাঁটতেন। নবীজির সুন্নাহ এটা, রাতের বেলা রাসূল ছোট্ট লাঠি নিয়ে হাঁটতেন, কারণ সাপ পোকামাকড়ের ভয় আছে না নাই বলেন? আছে। ছোট্ট লাঠি নিয়ে রাসূল হাঁটতেন। ছোট্ট লাঠি নিয়ে একাকী চলাফেরা করছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চুল পরিমাণ কোনো ভয় নাই, কারণ তারা শুধু রাজ্যের সম্রাটই ছিলেন না, তারা মানুষের মনোজগতের সম্রাট ছিলেন। যেমন করে রাজ্যের সম্রাট তারা ছিলেন, আবার মনের মানুষের মনের জগতের সম্রাট ছিলেন। মনকে জয় করে করতে পেরেছিলেন তারা। একাকী চলতেছেন, কোনো ভয় নাই। কার ভয়? আসতে হলো না, কার ভয়?